বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। নারায়ে তাকবীর।
আপনারা অবগত আছেন, আগামী উনিশে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি জাতীয় সমাবেশের আহ্বান করেছে। ইতোমধ্যেই আমরা সংবাদ পেয়েছি, সারা বাংলাদেশ থেকে এখন থেকেই প্রস্তুতি নিয়ে সবাই রেখেছে। আর দুই একদিনের ভেতরেই ঢাকায় সবাই লক্ষ লক্ষ মানুষ সমাবেশের স্থলে উপস্থিত হবে ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে রব উঠেছে, সমাবেশ সফল করার জন্য র্যালি হচ্ছে, মিছিল হচ্ছে। আমরা আজকে এই র্যালি করছি এজন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতটি দফা দিয়েছে সমাবেশের জন্য। এই কারণে সমাবেশ করবে। এই অন্তর্বর্তী সরকার এখন ক্ষমতায় আছে, একটি দল তাদেরকে নির্বাচনের জন্য বারবার বাধ্য করার চেষ্টা করছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক একটি দল। স্বাধীনতার পর থেকে আমরা নির্বাচনের পক্ষেই আমরা যুদ্ধ সংগ্রাম করে আসছি, কিন্তু আমরা যেন তেন নির্বাচন চাই না। আমরা পনেরো বছর হাসিনা সরকার যে নির্বাচন করেছে, এই নির্বাচন বাংলাদেশে আমরা আর হতে দেব না। অন্তর্বর্তী সরকারকে দেখতে পাচ্ছি একটি দলের উপরে উনি ক্রমান্বয়ে দুর্বল এবং ঝুঁকে পড়ছেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই পরিবেশ এখন সমতল নেই। ক্রমান্বয়ে একটি দলের প্রতি এই ইউনূস সরকার অত্যন্ত নতজানু অবস্থায় হয়ে যাচ্ছে। এই অবস্থায় যদি নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগের আমলের মতো আমাদের বুথগুলো থেকে ভোটের বাক্স ছিনতাই করে নিয়ে যাবে, দিনের ভোট রাত্রে করবে। এই ভোটকে আমরা হতে দেব? আমরা এ ভোট হতে দেব না। সে লক্ষ্যে আগামী উনিশে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের সমাবেশের আয়োজন করা হয়েছে। দুই নম্বর বিষয় হলো, নির্বাচন চাই, কিন্তু সংস্কার আগে করতে হবে। তার কারণ হলো প্রত্যেকটা সেক্টরে আওয়ামী লীগের দোসর বসে আছে, ডিসি বসে আছে, এসপি বসে আছে, পুলিশ বসে আছে, এ সচিবরা বসে আছে। এই সচিব আর ডিসিদেরকে দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব হতে পারে না। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন এই বাংলাদেশের স্বৈরাচারদের যদি বিচার না হয়, যেন তেন করে যদি নির্বাচনের দিকে যদি বাংলাদেশ যায়, এ বাংলাদেশ আবার গভীর খাদের ভেতরে নিপতিত হবে, তার থেকে উত্তরণের কোনো রাস্তা থাকবে না। লক্ষ্য করছেন এখনো নির্বাচন দূরে, NCP র উপরে গোপালগঞ্জের যেখানে নির্মমভাবে হামলা করা হয়েছে, জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সরকার অন্ধ হয়ে গেছে। ইউনূস সরকারকে জামাত ইসলামী বসিয়েছে, ইউনূস সরকারকে জুলাইয়ের অধিনায়ক ছাত্র জনতা বসিয়েছে। ইউনূস সরকার যদি মনে করে একটি লন্ডন প্রবাসীর একটি দল তাদেরকে বসিয়েছে, তাহলে দিবা স্বপ্নের ভিতরে বসবাস করছে।
আমরা বলি, যতক্ষণ পর্যন্ত সংস্কার না হবে, স্বৈরাচারের বিচার না হবে, সমতল এবং লেভেল প্লেইং ফিল্ড না হবে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে কোন নির্বাচন হতে দেওয়া হবে না। সুতরাং তার জন্য আমাদের দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। আমাদের সমাবেশে দল মত নির্বিশেষে উপস্থিত হতে হবে। আমাদের প্রত্যেক জায়গায় যে গাড়িগুলো নির্ধারণ করা হয়েছে, আমরা দায়িত্বশীলরা এখানে আমরা গাড়িতে আমাদের ভাইদেরকে উঠিয়ে সর্দার সোহরাওয়ার্দী উদ্যানের জন্য আমরা উনিশ তারিখ সকালবেলা রওনা হবে ইনশাআল্লাহ। আমি সবাইকে সোহরাওয়ার্দী উদ্যানের জাতীয় সমাবেশ সফল করার জন্য আমাদেরকে ঢাকায় যাওয়ার প্রস্তুতি নেওয়ার আহ্বান জানাই। যারা এসেছেন সবাইকে ধন্যবাদ। আপনারা দায়িত্বশীলরা প্রত্যেকেই একজন করে কর্মী বৃদ্ধি করে গাড়ি ভর্তি করে আমাদের ঢাকায় যেতে হবে। আমরা তৈরি আছি না ভাই? ইনশাআল্লাহ। আল্লাহ আগামী দিনের উনিশে জুলাইয়ের মহাসমাবেশকে সফল করুন। সকলের উপস্থিতি কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আমরা আজকে আমাদের এখানে পথসভা, এই সমাবেশ পূর্ব র্যালি আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আল্লাহ শুকর আদায় করি যে আপনারা আমাদের সংক্ষিপ্ত এই গণসংযোগে আপনারা উপস্থিত হয়েছেন, এই জন্য আল্লাহ শুকর আদায় করি, আপনাদেরকে ধন্যবাদ দিই। আমরা এখন এই এই যে ভিতর যে রোডটা আমাদের এই হ্যাম করে এই মসজিদ কেন্দ্রিক চলে গেছে, এখান থেকে ঢুকে আমরা ওই কলেজ ওখান থেকে হয়ে তারপর ওই ব্রিজ পর্যন্ত যাবো, ওখান থেকে এসে চত্বরে দাঁড়িয়ে দুটো কথা বলে আমরা চলে যাবো ইনশাআল্লাহ। তো এই জন্যে আমাদের দায়িত্বশীল যারা আছে ইউনিয়নের এবং ওয়ার্ডের, তারা সামনে থাকবে আর আমরা ভাইরা পিছনে থাকবো। নিয়ম অনুযায়ী চলবো, সুশৃঙ্খল ভাবে চলবো ইনশাল্লাহ। এরপরে আমরা কিছু কাগজপাতি আছে, এগুলো আমরা একটু বিলি করবো, বাস এরপরে আমরা দুটো কথা বলে আমরা চলে যাবো ইনশাল্লাহ। ঠিক আছে না ভাই? এইভাবে আমরা নির্দেশনা মেনে চলবো। আর স্লোগানটা বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। এরপরে সেই আপনার উনিশ তারিখে মহাসমাবেশ সফল হোক, সফল হোক, বাস এই খুব বেশি লম্বা চড়া কোনো কথা না। যে স্লোগান দেবে, হ্যাঁ যোগ দিন যোগ দিন, সফল করুন সফল হোক, এইভাবে এর কোনো উগ্র কোনো বক্তব্য দেওয়া যাবে না, উগ্র কোনো স্লোগানও দেওয়া যাবে না। এ ব্যাপারে আমরা সবাই সতর্ক থাকি। শান্তিপূর্ণ শান্তিপূর্ণ কর্মসূচি পালন জামাত ইসলামীর একটি অন্যতম বৈশিষ্ট্য।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী উনিশ তারিখের সমাবেশ সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। উনিশ তারিখের সমাবেশ। চলো চলো ঢাকায় চলো, সমাবেশ সমাবেশ সফল করো।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আজকের র্যালি সফল হোক, সফল হোক। উনিশ তারিখের সমাবেশ, উনিশ তারিখের সমাবেশ। চলো চলো ঢাকা চলো, মহাসমাবেশ সফল করো।
চলো চলো ঢাকা চলো।
আজকের র্যালি
সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল হোক। বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
চলো চলো ঢাকায় চলো,
সমাবেশ সফল করো।
মহাসমাবেশ সফল করো।
চলো চলো ঢাকা চলো,
চলো চলো ঢাকায় চলো,
মহাসমাবেশ সফল করো।
সাত দফা সফল করো।
চলো চলো ঢাকা চলো,
চলো চলো ঢাকা চলো,
মহাসমাবেশ সফল করো।
চলো চলো ঢাকা চলো,
মহাসমাবেশ সফল করো।
চলো চলো ঢাকায় চলো। দাড়ি পাল্লা মার্কা, ন্যায় নীতির মার্কা, আলেম ওলামার মার্কা, গরিব দুঃখীর মার্কা, কৃষক শ্রমিকের মার্কা, ভাই বোনদের মার্কা, বাবুদের মার্কা, মাই মুরব্বীর মার্কা, যুবক ভাইদের মার্কা, বাংলাদেশ জামাত ইসলামের মার্কা। চলো চলো ঢাকায় চলো,
সমাবেশ সফল করো।
মহাসমাবেশ সফল করো।
চলো চলো ঢাকায় চলো।
উনিশ তারিখের সমাবেশ,
উনিশ তারিখের সমাবেশ,
উনিশ তারিখের সমাবেশ
সফল হোক, সফল হোক।
চলো চলো ঢাকায় চলো,
সমাবেশ সফল করো।
মহাসমাবেশ সফল করো।
চলো চলো ঢাকায় চলো,
সাত দফা সফল করো।
চলো চলো ঢাকায় চলো,
চলো চলো ঢাকায় চলো, সাত দফা সফল করো।
চলো চলো ঢাকায় চলো,
চলো চলো ঢাকায় চলো,
সমাবেশ সফল করো।
উনিশ তারিখের সমাবেশ
সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল হোক।
উনিশ তারিখের সমাবেশ,
উনিশ তারিখের সমাবেশ
সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল হোক।
উনিশ তারিখের সমাবেশ
জামাত ইসলামের সমাবেশ
সফল হোক, সফল হোক।
জামাত ইসলামের সমাবেশ
সফল হোক, সফল হোক।
যুবক ভাইয়ের সমাবেশ
সফল হোক, সফল হোক।
আলেম ওলামার সমাবেশ
সফল হোক, সফল হোক।
বাগের বাসীর সমাবেশ
সফল হোক, সফল হোক।
খুলনাবাসী।